উল্টে গেলে পাল্টে গেলে পাল্টে গিয়ে উল্টে যায়। এই মুহূর্তে খাড়ার উপরে পল্টি নিল, এটারে মনে হয় খাড়ার উপরে পল্টি। এমডি ইকবাল ওরফে টাকলা ইকবাল দেখাই দিল যে খাড়ার উপরে কিভাবে পল্টি নিতে হয়। যে ইকবাল আওয়ামী লীগের ত্রাস, আওয়ামী লীগের সন্ত্রাসী, যুবলীগের ক্যাডারদের নাম বিক্রি করে চলচ্চিত্রে দাপট দেখাইতো এবং সে চলচ্চিত্রে এক ধরনের গুন্ডামি ত্রাস সৃষ্টি করেছিল, সেই ইকবাল রাতারাতি আওয়ামী লীগের স্বৈরাচারী সরকারের পতন হতে হতে ইকবাল পাল্টি নিয়ে দল চেঞ্জ করে ফেলছে। এখন ইকবাল বলছে সে নাকি বিএনপি রাজনীতি করতো, বুঝছেন? এমডি ইকবাল এখন বলছে সে নাকি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। অথচ আপনারা জানেন যে মায়ার ছেলে যখন মারা গেছে, সে বলছে যে মায়ার ছেলে তার বন্ধু, এবং যুবলীগের সম্রাট, যুবলীগের যে যে ক্যাসিনো মামলাতে গ্রেপ্তার আরমান, এরা তার বন্ধু, এবং ঢাকা শহরে সে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বলে নিজেকে দাবি করত, এবং ঢাকা শহরে সে আওয়ামী লীগের আওয়ামী লীগের ক্ষমতাকে ব্যবহার করে সে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল চলচ্চিত্র অঙ্গনে। সেই সেই এমডি ইকবাল যে শাকিব খানকে মেরে ফেলতে চেয়েছিল, যে শাকিব খানের ক্যারিয়ার ধ্বংস করতে চেয়েছিল, যে বিভিন্ন সময় বিভিন্ন স্ক্যান্ডালের কারণে সমালোচিত, সেই ইকবাল বলছে সে এখন বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত এবং সে নাকি অনেক আগে থেকে বিএনপি রাজনীতিটা করে। এই এমডি ইকবালকে একটা কথা বলতে চাই, আপনি যখন বাংলাদেশে আওয়ামী লীগের নাম ব্যবহার করে করে নিজেকে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিলেন এই চলচ্চিত্র জগতে, তখন আমরা কিন্তু আপনার দেখেছি আওয়ামী লীগের যে সমস্ত নেতাদের সাথে আপনার নরম মরম সম্পর্ক। এখন আওয়ামী লীগের ক্ষমতার পট পরিবর্তন হতে হতেই আপনি এখন দাবি করছেন আপনি বিএনপি রাজনীতি করেন, আপনি নাকি বিএনপিতে আপনার পোস্ট পদবি রয়েছে। এরকম দালালদেরকে চলচ্চিত্র থেকে বের করতে হবে। এবং চলচ্চিত্র বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন যারা আগামীতে বাংলাদেশ চলচ্চিত্রকে রিপ্রেজেন্ট করবে, অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্রের কণ্ঠ থেকে থাকবে, তাদেরকে বলবো এমডি ইকবালকে এফডিসিতে পাওয়ার সাথে সাথে তাকে গাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। এই দালালরা কখনো কারু না। আজকে আওয়ামী লীগ ছিল যখন আওয়ামী লীগের নাম বিক্রি করছে, এখন বিএনপির অবস্থা ভালো হয়েছে, বিএনপি কে বিক্রি করছে, আবার বিএনপির অধপতন হলে এই এমডি ইকবালরা আবার পরিবর্তন হবে, আবার পাল্টি খাবে। সুতরাং এদেরকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে চলচ্চিত্র জগৎ থেকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে।